সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগিং ভিডিও। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে।
আফা আজকে একটু দেরি হয়ে গেছে গা গো।
হ্যাঁ গো আফা, আজকে তো দেরি হইবেই, যান আপনি তাড়াতাড়ি যান। আজকেও জানোস গ্যাস নাই গা, আজকেও ওই রান্না মনে হয় বারান্দাতে করতে হইতে পারে। আমি কি করবো দেখছস, গ্যাস নাই গা। এই দেখেন হাসামিসার পানি, হাসামিসার আগুন। এই দেখেন পানি বসায় রাখলাম শেফালি, ডাকনা, এই যে ডাকনার একটু ধুয়ে দিস এটার উপরে। যাক গরম হইতে থাকুক পানিটা, না পানি দো, আর আমি ওদিকে দেখি।
যান
এত বাইরে কি করে রে নিচে,
যান দেখে আনগা কি করে।
দাঁড়া যাইতাছি। আপনার ভাইয়া কোথায় গেল সেটা দেখালাম। আপনার ভাইয়া আজকে অনেক ব্যস্ত, আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা সহজে বুঝতে পারবেন। আপনাদের ভাইয়া হচ্ছে গরিবদের মাঝে 15 টাকা কেজিতে চাল বিতরণ করবে।
না, ফাইভের ভিতরে দেন না,
তো গতকাল হচ্ছে এক ট্রাক আসছিল, আমি গোডাউনে যে রাখছে সেটা দেখাইছিলাম।
আসলে আগে এটা মনে রাখতেন তাই।
আজকে আবার আরও এক ট্রাক আসছে। তো এই চালগুলো এখন নামাইতেছে, কিছুক্ষণ পরই তাদের কার্ড আছে তাদেরকে দেওয়া হবে।
ঠিক আছে।
আর যার যার কার্ড হয়ে বুঝিয়ে
এই যে না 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 কাটার ওদিকে ফেরেন, ওদিকে ফেরেন, ওই যে ওদিকে ফেরেন, এই কাটটা ধরেন একে দিলেন, এই যে ধরেন কাটটা লাল একাতে, এই যে।
ঠিক আছে।
মাল সবসময় পান? কয় টাকা করে না ডিলারে মাল আপনাদের? 15 টাকা কেজি, 30 কেজি কত কত দিতে চাইলে তো 450। চাল কতটি পান? ওদিকে চাল 30 কেজি করে।
30 কেজি।
হ্যাঁ, সবসময় পান তো? লন লন। আরে হ্যাঁ, পারুল।
এখন আমি বারান্দা যাইতেছি, যায় আজকেও কারেন্টের চুলা রান্না করতে হবে। এই তো এখন আমি হয়েছে কাপড় চোপড়গুলা নিয়ে যাবো। আর এই দেখেন আমার মেশিনের উপরে কত কিছু পড়ছে, আর কি কমু, দেখতে পাচ্ছেন? চুলাটাকে একটু মুছে নেই, ধুলা পড়ে আসছে। কালকে যদিও মশা দিয়ে রাখছি কিন্তু ধুলা পড়ে আসছে। আজকে আপনাদের ভাইয়া তো চাল দিতেছে, তো অনেক কথাবার্তা আসবো আজকে, বেশি সাউন্ড হইব মানুষের আলাপ আলোচনা, কারণ দেখতেই পাচ্ছেন। আমি প্রথমে ডিম সিদ্ধ বসিয়ে দিব। এই যে ডিম সিদ্ধ বসিয়ে দিলাম, একটু ঢেকে দিব। নামায় দিচ্ছি। আর এই যে বাটা এনে বসায় দিলাম। আর এই যে ডিমটা আছে, এই ডিমটা এখন আমি সিলব।
বিসমিল্লাহির রহমানির রহিম। কি কইলো? ভিডিও করে। যাক, পেঁয়াজটা অবশেষে হইছে। তারপর এখন দিয়ে দিতেছি আদা রসুন বাটা। ডিমের তরকারিটা বসাইতেছি তো আদা রসুনটা একটু কম হইলেও সমস্যা নাই। এখন আদা রসুনটা বাছতে থাকবো। পানিটা একটু বেশি পড়ে গেছে, যাক কষাইতে থাকি। বিসমিল্লাহ। এরপরে মাছ রান্না করবো, কোন সময় করবো আল্লাহ জানে। আজান দিয়ে দিচ্ছি, রেখে দিলাম। তারপর কি শিং মাছ রান্না বাকি আছে না রে শেফালি?
তো শেফালি হইছে ঘর মুছতাছে, এই যে দেখুন শেফালি ঘর মুছতে বারান্দায় আসছে। আর আমার রান্না এখন আমি এখানে শিং মাছ দিয়ে দিব, শিং মাছ রান্না করব। এগো শেফালি আপা গো,
গরম ছিল কি মুছতে যাবো গো?
ও সমস্যা নাই গো, আপনি ওই ভিতরে হাত দিয়েন না, তাইলেই হইব গো। আচ্ছা বাকিটা পরে দেখ মনে, তুমি এবার তোমার কাজ করো।